ইউরোপের এক অনিন্দ্য রূপসী দেশ ইতালি। এটি সভ্যতার প্রাচীন ইতিহাসে সমৃদ্ধ দেশ। তাই তো সারা পৃথিবী থেকে মানুষ এই দেশ ভ্রমণে যায়। দুই হাজার তেইশ সালে বিশ্বের পাঁচ কোটি সত্তর লাখের বেশি মানুষ ইতালি ভ্রমণ করেছে। বর্তমান বিশ্বে যেসব দেশ সবচেয়ে বেশি অভিবাসী গ্রহণ করে থাকে তার মধ্যে অন্যতম ইতালি। দুই হাজার তেইশ সালে এই দেশে অবৈধ অভিবাসীর সংখ্যা বেড়েছে একশো পনেরো শতাংশ। মোট এক লাখ সাতান্ন হাজার ছয়শো বাহান্ন জন অবৈধ অভিবাসী দুই হাজার তেইশ সালে ইতালিতে প্রবেশ করেছে। ভূমধ্য সাগর পাড়ের এই দেশটির মানুষ এবং সরকার অভিবাসীদের প্রতি খুবই সদয়। একবার কেউ এই দেশের ভূখণ্ডে এসে পড়লে অবৈধ জেনেও তার প্রতি মানবিক আচরণ করে দেশটি। আর এই সুযোগ নিয়ে অনেক দালাল চক্র বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে ফাঁদ পেতে বসে আছে। মূলত ভূমধ্য সাগর পাড়ের আরেক দেশ লিবিয়া দিয়ে সাগরে ভাসিয়ে ইতালিতে মানব পাচার করে থাকে এই চক্রটি। অথচ বৈধভাবে কম খরচে ইতালি যাওয়ার অনেক সুযোগ আছে। যা হোক, তিন লাখ এক হাজার তিনশো আটত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশে প্রধান শহর আছে একশো চল্লিশটি। এর মধ্যে দশটি শহরের তথ্য তুলে ধরছি, যে শহরগুলো ভ্রমণ, বসবাস ও আয়ের দিক থেকে সবচেয়ে জনপ্রিয়। আপনাকে স্বাগত জানাচ্ছি ইতালির রাজধানী রোম শহর থেকে। রোমান সাম্রাজ্যের কেন্দ্রস্থল রোম। কলোসিয়াম, প্যান্থিয়ন এবং রোমান ফোরামের মতো প্রাচীন ল্যান্ডমার্কের জন্য পরিচিত রোম, যা আপনাকে দিবে ইতিহাসের সন্ধান। আর এর সাথে আধুনিক স্থাপত্যের মিশ্রণ অন্যরকম উপভোগ্য করে তুলবে রোমে কাটানো দিনগুলো। রোম ভ্রমণে গেলে ঘুরে আসতে ভুলবেন না পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি থেকে। রোমের পেটের ভেতরে অবস্থিত এই দেশে পোপের বাড়ি আর বিস্ময়কর সেন্ট পিটারস ব্যাসিলিকা হাতছানি দিয়ে ডাকবে। রোম শহরের প্রতিটি কোণে ইতিহাস এবং ঐতিহ্য মিলেমিশে থাকে। তাই তো বিশ্বের সবচেয়ে মুগ্ধকর শহরগুলির মধ্যে একটি রোম। রোমে দ্য কলোসিয়াম, রোমান ফোরাম, ট্রেভি ফাউন্টেন, স্প্যানিশ স্টেপস, ভায়া ডেল করসো, ভিলা বোর্গিস গ্যালারি, ক্যাপিটোলিন মিউজিয়াম, প্যান্থিয়ন, সেন্ট পিটারস ব্যাসিলিকা ইত্যাদি ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে। এবারের শহরটির নাম ভেরোনা। একে সিটি অফ লাভ বলে। বিশ্বখ্যাত লেখক শেক্সপিয়রের অমর নাটক রোমিও জুলিয়েটের শহর ভেরোনা। রোমান্টিক এই শহরের অবস্থান উত্তর পূর্ব ইতালিতে। এটি একটি ব্যবসা বাণিজ্য প্রধান শহর। শহরটি উন্নত জীবনযাত্রার মান, যোগাযোগ অবকাঠামো, শিক্ষা ও পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ। এখানকার অন্তহীন দুর্গ, মধ্যযুগীয় গির্জা এবং রোমান ধ্বংসাবশেষের চিহ্ন শহর জুড়ে ছড়িয়ে আছে।
ভেরোনা হল রোম্যান্স এবং ইতিহাসে ভরা একটি শহর। জুলিয়টের বারান্দায় দাঁড়ান, প্রাচীন রোমান অ্যাম্ফিথিয়েটার থেকে ঘুরে আসুন আর মধ্যযুগীয় রাস্তার মোহনায় নিজেকে হারিয়ে ফেলুন। বিশ্বের অন্যতম ভাসমান শহর ভেনিস। বিস্তীর্ণ খাল নেটওয়ার্কের উপর নির্মিত শহর ভেনিস। এর খালগুলোতে নৌকা ভাসিয়ে ঘুরে বেড়ান ভ্রমণ পিপাসু মানুষ। আর ভাসতে ভাসতে দুই পাশে গড়ে ওঠা একই উচ্চতার ভবনগুলো দেখতে দেখতে মনে হবে জলের ওপর ভাসা নগর সভ্যতা। এই শহরের ছোট ছোট গলি, পথ, ফুটপাত ধরে হেঁটে বেড়ান হাজারো পর্যটক। আর মধ্যযুগীয় স্থাপত্য, গির্জা, প্রাসাদ দেখতে দেখতে কাটিয়ে দেন কয়েকটা দিন। এই শহর বসবাসের জন্য দারুণ উপযোগী। সারা বছর বিদেশি পর্যটকে ব্যস্ত থাকায় ভেনিসে কাজের সুযোগও বেশি। ইতালির অর্থনৈতিক রাজধানী বলা হয় মিলানকে। শিল্প, শিক্ষা, কর্মসংস্থান, চিকিৎসায় শহরটি অনেক দিন ধরে বিখ্যাত। মিলানকে বিশ্ব ফ্যাশন ডিজাইনের রাজধানীও বলা হয়। প্রায় তেরো লক্ষ মানুষের বসবাস এই শহরে। এখানে বিশ হাজারের বেশি প্রবাসী বাংলাদেশি বসবাস করে। আড়ম্বরপূর্ণ রাস্তা এবং বিলাসবহুল কেনাকাটার জন্য বিখ্যাত মিলান। ঐতিহাসিক সব স্থাপত্য বিষয় নিয়েও গর্ব করে এই শহর। ডুওমো ক্যাথেড্রাল এর জটিল চূড়া, গথিক স্থাপত্য ইত্যাদি নজর কাড়ে পর্যটকদের। ইতালি শহরগুলো রোমান সাম্রাজ্য ও মধ্যযুগীয় স্থাপত্য রীতিতে বরাবরই মুগ্ধ করলেও বলগনা শহর কিছুটা ব্যতিক্রম। এই শহরকে বলা হয় the city of towers. প্রাচীন ও আধুনিক স্থাপত্য শৈলীতে মুগ্ধকর এক শহর বলগনা। তাই তো ভ্রমণ পিপাসুদের আনাগোনা বিবেচনায় এই শহরকে ইতালির সেরা দশে স্থান দিয়েছে। বলগনা শহর রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানকার দুটি হেলান দেওয়া টাওয়ার দেখতে প্রচুর মানুষ ভিড় করেন। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় আছে এখানে। বলগনা ইতালির সবচেয়ে পরিচিত শহর না হলেও যারা ইতিহাসের খোঁজ করেন তাদের কাছে শহরটি অপরিচিত নয়। ইতালির সাথে পিৎজার সম্পর্ক আছে, আর পিৎজার সাথে আছে নেপলসের সম্পর্ক, কারণ এই শহরকে পিৎজার জন্মস্থান বলা হয়। নেপলস শক্তি এবং স্বাদে পূর্ণ একটি শহর। এর সাথে সমৃদ্ধ ইতিহাস এবং রন্ধন প্রণালী যোগ করলে নেপলস হয়ে ওঠে ইতালির সেরা দশ শহরের একটি।
মাউন্ট ভিসুভিয়াসের অত্যাশ্চর্য দৃশ্য এবং আমালফি উপকূলের সান্নিধ্যের সাথে নেপলস প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি নিখুঁত সুন্দর অনুভূতি আপনাকে দিবে। Leonardo da Vinci, Michelangelo, ইতালির মহাকবি দান্তের শহর ফ্লোরেন্স। মধ্য উত্তর ইতালির এই শহরেই জন্ম রেনেসা যুগের। আধুনিক ইতালীয় ভাষার জন্ম এই শহরটিতে। সংস্কৃতি, শিক্ষা, জীবনযাত্রার মান, শিশুদের জন্য সুযোগ সুবিধা, কর্মসংস্থান ও যাতায়াত সব মিলে অনন্য এক শহর ফ্লোরেন্স। রোমের উত্তর পশ্চিমে প্রায় দুইশো তিরিশ কিলোমিটার দূরে এ শহরের অবস্থান। আঠারোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো সত্তর পর্যন্ত এই শহরটি আধুনিক ইতালি রাজতন্ত্রের রাজধানী হিসেবে পরিচিত ছিল। শহর জুড়ে ছোট বড় খাল, মনোমুগ্ধকর সেতু, নজরকাড়া ভবন আর পর্যটকে মুখর এই শহর খুবই প্রাণচঞ্চল। এখানে বসবাস ও কাজের সুযোগ বেশি, আয়ও বেশি। উত্তর ইতালির এক রুচিশীল মার্জিত শহর তুরিন। বারোক স্থাপত্য এবং রাজপ্রাসাদের জন্য পরিচিত এই শহর। শহরটি গুরুত্বপূর্ণ ব্যবসা ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে। এটি পিডমন্টের রাজধানী শহর। আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত এটি প্রথম ইতালীয় রাজধানী ছিল। এখানে আছে বিশ্বের প্রাচীন বিদ্যাপীঠ তুরিন বিশ্ববিদ্যালয়, যা চোদ্দশো চার সালে প্রতিষ্ঠিত হয়। রাজকীয় এই শহরে একটা আভিজাত্য ভাব সবসময় লক্ষ্য করা যায়। এর প্রতিটি স্থাপনার মধ্যে ইতিহাসের গাম্ভীর্য যেমন আছে, তেমনি আছে দুর্লভ আকর্ষণ। পালেরমো সভ্যতার একটি মোড় এবং একই সাথে এটি একটি শহর। আরবেস গম্বুজ এবং বাইজেন্টাইন মোজাইক স্থাপত্যের আধিপত্য বিস্তার করেছিল এখান থেকেই। গথিক প্রাসাদ এবং বারোক গির্জাগুলি এই শহরে পথ চলতে হরহামেশা দেখা মেলে। ক্ষয়ে যাওয়া দেয়ালে, পুরনো পাথরে, সিঁড়ির অবশিষ্টাংশে অতীত যেন আঁকড়ে বেঁচে আছে। আর এসব কিছুই এতটা দৃষ্টিনন্দন যে চোখ সরানো কঠিন হয়ে যায়। পালেরমো সিসিলির রাজধানী। আরব, রোমান, স্প্যানিশ সহ বহু শতাব্দীর সাংস্কৃতিক প্রভাব দ্বারা প্রাণবন্ত এক শহর পালেরমো। পিসার হেলানো টাওয়ার সম্পর্কে সবাই শুনেছেন এবং কেউ কেউ নিশ্চয়ই জানেন যে পিসা অত্যাশ্চর্য প্রাসাদ এবং সুন্দর শিল্পসহ একটি মধ্যযুগীয় শহর। একসময়ে পিসা ভেনিস এবং জেনোয়া শহরের সামুদ্রিক প্রতিদ্বন্দ্বী ছিল। পিসা তার আইকনিক লিনিং টাওয়ারের জন্য বিশ্ববিখ্যাত।
ইতালি বৈচিত্র্যময় সৌন্দর্যে পূর্ণ একটি দেশ, যেখানে প্রতিটি শহর তার নিজস্ব অনন্য গল্প বলে যায়। রোমের প্রাচীন ধ্বংসাবশেষ থেকে ভেনিসের খাল, মিলানের ফ্যাশন স্ট্রিট থেকে ফ্লোরেন্সের আর্ট ভরা গলি পর্যন্ত এই শহরগুলি ইতালির জাদুকে মূর্ত করে তোলে। তো আপনার কাছে ইতালির কোন শহরটি সবচেয়ে পছন্দ হলো? আপনার মন্তব্য জানার ইচ্ছে রইল। আর কোন কোন দেশের সেরা শহর সম্পর্কে জানতে চান মন্তব্য করে জানান। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।